আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। সকালের নাস্তায় শুরুতেই চা, একটা বায়না থাকে যে প্রতিদিনই চা দিতে হয়। আর আমার ছোটো মেয়ে তো দুধ চা পছন্দ করে, অনেকেই জানেন আর কি। আমি চাই না দুধ চা দিতে ওদের, তারপর ওরা জোর পূর্ব করে বলে যে আম্মু দুধ চা। বড় মেয়ে রং চা পছন্দ করে, ছোটো মেয়ে দুধ চা পছন্দ করে। কিচ্ছু করার নাই, আপনার ভাইয়া তো বাসায়, আর উনিও তো দুধ চা পছন্দ করে। উনি সব সময় বলে দুধ চা আর কি। আমি জোরপূর্বক করে মাঝে সাঝে রং চা দিই আর কি, এরকম আর কি। তাই যে রং চা বানাচ্ছি। আর এখন সময় বাঁচানোর জন্য অনেক সময় আমি কি করি যে চা পাতা চিনি আগে জ্বালাই, তারপরে এলা সাথে আমি দুধ অ্যাড করে পরে গোলাইয়া একটু ঢাকা দিয়ে রাখি, পরে ভালো লাগে আর কি চাটা খাইতে। তো এই যে এখন নাস্তা খাবে, আপনার ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, তো ওগুলোই খাওয়া হবে। আর গতকালকে থেকে আমার শরীরটাও ভালো না, প্রেশারটাও একটু বেড়ে গেছে এই আর কি। তার জন্য আমি সকালে গরম পড়তেছে অনেক, এর জন্য চুলার পাড়ে নাস্তা বানানোর জন্য আর কি ঢুকি নাই। তাই এই যে মাংস রান্না করা আছে, ওগুলো গরম করছি, ওগুলো দিয়ে বাইরে থেকে পরোটা নিয়ে আসছে, এগুলো দিয়ে আর কি খাবে। তাই এই যে একটু সামান্য কিছু দিয়ে নাস্তা করা হচ্ছে। ভাবছিলাম ডিম সেদ্ধ দেবো, আপনার ভাইয়া বলতেছে ডিম খাবো না, অনেক গরম পড়তেছে, একটু বাছাই করে খাবার দাবার খাইলে সুস্থ থাকবা সবাই, আমি তোমরা সবাই সুস্থ থাকলে ভালো থাকলে পরে খাওয়া যাবে, সমস্যা নাই। তার জন্য ডিম দিলাম না, আর অন্য কোনো ঝামেলাও করলাম না। তা এই যে আপনি ভাইয়া রান্না নাস্তা একদম মেয়েকে রেডি করে দিয়ে দিলাম যে তুমি খেয়ে নাও মা। তাই সকালে নাস্তা খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিয়েছি, বাসায় টুকিটাকি কাজ করলাম, ঘর গুছালাম, তারপরে আবার রান্না করতে চলে আসছি। তা আপনার ভাইয়া বলতেছে এখন করলা ভাজি করো, যেহেতু প্রচুর গরম পড়ে। আর আপনারা অনেকেই জানেন আমি গরম বেশিরভাগ সময় আমি গরমে প্রায় দিনই সপ্তাহের ভিতরে 4-5 দিনই আমার করলা ভাজি খাওয়া হয়। তার মাছ খাওয়া হয় না অনেক দিন ধরে। তাই এই মাছগুলো আপনার ভাইয়া ঈদের আগে বাজার করছিল, তখন আনছিল আর কি মাছ। তাই ওগুলো আজকে কিছু বেগুন দিয়ে আমি রান্না করব। আর তেলাপোয়া মাছ আপনার দেখা যায় বেগুন দিয়ে ভালো হয়। তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে বাচ্চার আবার পড়া ছিল, তাই ওদের ওর বাবা দিয়ে আসছে পড়তে, আমি আসছি নিতে। তাই এর আগে আর ক্যামেরা ধরা হয় নাই, তা ওদের নিয়ে চলে আসছি বাসায়। এখন তো সন্ধ্যা লেগে যাবে, তাই ভাবছি উপরে গিয়ে ওদের একটু নাস্তা রেডি করে দেবো। যে পরিমাণে গরম, চুলার পাড়ে যাওয়া যায় না, একটা অবস্থা খারাপ অনেক। তাই এই যে দেখেন বাইরে রোদের তাপ অনেক, এই গরমে বাচ্চারা অস্থির হয়ে যায়। তাই মাগরিবের নামাজের শেষে বাচ্চাদের নাস্তা দেবো। তো বড় মেয়ে বলতেছে আম্মু আমি পরোটা খাবো, আমাকে পরোটা আছে, ওই পরোটা গরম করে মাংস দিয়ে দাও। তো ওগুলোই দেওয়া হলো। আর এই যে বলছিলাম আমার পাশের ফ্ল্যাটে যে ভাবির ছেলে মারা গেছে, ওর ছেলেটা আমার মেয়ের পাশে বসা আছে, ওরা একসাথেই নাস্তা করবে। ওরা আমার বাচ্চাদের সাথে একটু সময় কাটাইলে ওদের ভাল লাগে আর কি, আনন্দ লাগে আর কি। ওর দুইটা মেয়ে একটা ছেলে, অনেক কিউট মাশাআল্লাহ, তিনটা বাচ্চাই অনেক ভালো লক্ষ্মী আর কি। ওরা আমার মেয়েদের সাথে খুব ভালোভাবে মেশে, আর আমার মেয়েরা ওদেরকে অনেক আদর করে। তাই বলতেছি দাদুভাই তুমি আমাদের সাথে নাস্তা খাবে বসে, বলছে আচ্ছা আমি নাস্তা খাবো। ও খুব খুশি ওদের সাথে থাইকা, খেলা করতেছে, গল্প করতেছে, কার্টুন দেখতেছে, গেমস খেলে টিভিতে। খুব ভালো একটা মানে কি দেখা যায় যে ওর বাবা মারা গেছে, ওরা যদি সবার সাথে মিলেমিশে এখন খুব আনন্দ করে সময় কাটায়, ওরা আবার কি ভুলে যাবে আর কি ওর বাবার ইটা। ওইটাই আর কি আমার মেয়েরা আর কি চেষ্টা করে ওদের একটু আনন্দ দেওয়ার জন্য, সবসময় দাবা খেলে, লুডো খেলে, এরকম আর কি। তাই এই যে ওদের জন্য একটু সেমাই ছিল ফ্রিজে, ওটা আমি একটু গরম করে নেব, যে যা খায় আর কি। চা দিয়ে বিস্কিট, তারপর মুরুলি আছে, তারপরে সেমাই আছে, পরোটা দিলাম তো এর আগেই হাবিবা আর আদনান মিলে পরোটা খেয়ে এনেছে। তাই এই যে এখন সেমাইটা একটু গরম দিয়ে নেবো ওভেনে, আর লাইট অফ না করলে আর কি দেখা যায় না, ওভেনের ভিতরে যে বাটিটা ঘুরবে ওটা আর কি বোঝা যায় না আর কি। তাই এই যে এখন আমি লাইট অফ করে দিয়ে একদম ওভেনে এটা সুন্দর মতো দেখা যাবে। দেখেন কি সুন্দর করে প্লেটটা ঘুরতেছে। মাঝে মাঝে আমি ভিতরটা পরিষ্কার করে নিই, আবার দেখা যায় তৈলাক্ত খাবার যদি উদম করে গরম দেওয়া হয়, ছেটে একদম ইয়ে হয়ে যায়। আমি সবসময় ঢাকা দিয়েই করি। আর এই যেমন শুকনা খাবার এগুলো ঢাকনা লাগে না, এগুলো এইভাবেই গরম দিলে হয়ে যায় আর কি, তাড়াতাড়ি তাপ লাগে। তাই এই যে ওদের নাস্তা দিয়ে দিলাম। আমার মেয়ে মাইশা আবার অনেক রিকোয়েস্ট করতেছে।
তা সবাই
ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।